নজিপুর বাস স্ট্যান্ডের শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে এবং শিফট ভাগ করে শিক্ষার্থীরা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকেন।
কিন্তু আমরা একটা শিফট করে অথবা কেউ সকালে অথবা বিকালে এভাবে আমরা দায়িত্ব ভাগ করে নিছি, নিয়ে আমরা জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করতেছি।
শিক্ষার্থীরা সাধারণ জনগণকে বিনয়ের সঙ্গে হেলমেট ব্যবহার এবং ট্রাফিক আইন মানার গুরুত্ব বুঝিয়ে দিচ্ছেন।
ভাই, এইরকম আপনি একজন অফিসের শিক্ষিত মানুষ, আপনি শিক্ষিত মানুষ হয়ে যদি এরকম একটা করেন, আপনার জীবনের ঝুঁকি আপনার, আমাদের কিন্তু এখানে কিছুই না। আমরা স্টুডেন্টরা, সকল স্টুডেন্টরা মিলে এটা কিন্তু করতেছি। আইন সকলের ক্ষেত্রে সমান, আর্মিদের নির্দেশ আছে এবং সরকারি নির্দেশ। আপনি, আমরা আজকের মতো ছাড় দিচ্ছি, কালকে থেকে কিন্তু ভাই আমরা কিন্তু এ নিয়ে ব্যবস্থা করবো, ঠিক আছে ভাই?
অপরদিকে শিক্ষার্থীরা জানান, সাধারণ মানুষজন তাদের এমন কাজে খুশি হয়ে খাবার, জুস, পানি বিভিন্নভাবে সহযোগিতা করছেন।
সাধারণ মানুষেরও অনেক সহায়তা আছে আমাদের সঙ্গে, আমাদের যে কাজগুলো সফলভাবে করার জন্য তারা অনেকভাবে উৎসাহিত করতেছে, খাবার পানি দিচ্ছে, জুস দিচ্ছে, বিস্কিট, মানে সকল প্রকার সাহায্য করছে আমাদের এই এই কার্যক্রমকে সফল করার জন্য।